দাঁড়ামধু স্কুল পেলে পিটি হওয়ার লাগি সেই বিখ্যাত জায়গা, তাও আবার পাবনা জেলার সাঁথিয়া থানার দাঁড়ামধু। এখানে বেলে আমি না আসি পারি, এক দৌড় মারি চলে আইসি, আসি দিয়ে সব কয়টা আমার প্লেনের নিচে পরি শুয়ে আছে। শুই করছে ভাই প্লেনটা ল্যান্ড হইল না এখানে। কইলে আচ্ছা তোমরা স্টাইল হরতি থাও দুয়ারে। এখান দিয়ে শাপলা ফুল মুলয়া চার তরে তিন এমন এমন হরি উঠতেছে, এত রকম পিটি হরে এরা, না দেখলে আপনি বুঝবেনই না। খালি ভিডিও খান শেখ খুব দিয়ে দেখপির থান। এরা কত রং বেরঙের পিটি শিখছে সব আপনি করে আজকে দেখা দেবো, যারা আসি দেখপির পারেন নাই বুঝছেন তো। পিটি তো সেই লেভেলের উড়াদুরা, একখানের পর একখান পিঠের পর পিঠ ফেলা ওবিল লাগতেইছে, খালি পিটি করতেছে ধুম দাঁড়াক্কা। মানুষজন যে কতই আশা আইছে, এলিয়েন আইসে একবারে ভরিয়ে গেছে, এলিয়েনের ঠেলায় মাটি দেখা যাইতেছে না। দেখছেন কত মানুষ আইছে এই পিটি দেখার লেগি, কারণ এখানে বলে বিশ তিরিশটির উপরে পিটি হয় এক টানা। এর লেগে যারা পিটি হরে বুঝছেন তা করে বলে থাল মালও দেয়, এ কারণ এ করে সকলে বাইসি বাইসি লাগি দিছে। কারণ আপনি করে আবার চমলক্ষ দেখাই লাগবি, না হলে তো আবার কি বি কি করবেন নে বুঝছেন তো। পিটি তো শুরু হইবিরই লাগছে, পিটির পর পিটি। এবার কি পিটি হইতেছে তা ফুলও মারে আবার নিচ পেলেও টান মারে, কি ড্যান্স নাহি? ও আমি তো ড্যান্স দিবি কই নেই, তাও কেমন বাহারি হয়ে গেল। বাবারে বাবা, এ খেদা দিতিছে, আও যাও যাও চলি যাব নে। আচ্ছা ভালো কথা, হ্যাঁ পরে আবার ডাইহো না। এখন আবার কি কাঁধে হাত দিতাই মারি তালি। বাপ রে বাপ, ফুল মুল দি সাইজি এক কালার ই কি কয় স্কুল বুঝছেন, ঠিক কুটি কালের কথা মনে পড়ে গেল রে পিটি দেহি মিহি। ও মা এখন দি পিছনে হাত দি ঠাস ঠাস ফেলায় বাড়ি, হল্লা এ হল্লা লাভ পারার কোনো কথাই নাই। আবার ডাকো গে, আমি কইলিম সামান্য বাইর চল যাবো, হ্যাঁ ডাকিলি যাচ্ছাও যেই বাইর চল যাবে বলছিলিম ও বি ডাহি মাহিলি করছে ভাই আমার ঘরে স্কুলের নামখান দেখবেন না তারা মধু। ও আচ্ছা আচ্ছা দেখাও দেখাও, এ নামখান দেখতে পারছেন ইংরাজিত লিখলো, বাংলাদেশের মানুষ ইংরাজিত লেখে, দেখছি আপনি কাম কাজ করছে কিরা। আর মানুষজন লয় তো সকলেই তো এলিয়েন, আমি হরি দিছি সকলে কি আপনারা সকলেই জানেন, এলিয়েনরা সে একবারে হরিয়ে গেছে। ভাই বাদার যত আছে প্রচুর মানুষের লগে আমার দেখা হয়েছিলি। ভাই আপনি ঘরে কথা আর কি কব, thank you ভাই, আমি মেলাটুক খুশি, সবার প্রতি আমি কৃতজ্ঞ এত এত ভালোবাসা দেওয়ার জন্য বুঝছেন তো। টিপ টিপ করে আলো জ্বালাচ্ছে, এটা আবার কি ধান কাটা? ওরে বাবা রে বাবা, এটা তো ধান কাটা না কি পিটি, আমি তো কবির পারলাম না। সকলে কোন তো এটি কি পিটি, আর এখানে কইলে ধান কাটা এখন পিটি হয়েছে, কিন্তু আমি বুঝলাম না হিডা কোন হান। যারা বুঝতে পারবেন তারা কমেন্ট হয়ে দেবেন ঠাস করি। হ্যাঁ তো পিটি মিটি সেই লেভেলের চললি, এখন তো পিটির কোনো শেষই নাই। কলিমি তো গাদি পিটি হবে নি, উপর বেলে তাহা দিয়ে কি খেজুরের রস লাগাতেই যে কলেম দেবো পারি ভাইবা দরকার না, না না আমি তো আসছি। এর লেগে যে এরা দৌড় মারি চলে আইছে, কয় আমি খেজুরের রস পাইরি দিতেছি। তিনজন প্রতিযোগিতা দৌড় মারি, কার আগে কিটা যাবি দেখতো না, আমি হলে IT গেলিম নে, এরাই তিনটি পুরস্কার লিয়ে গেল। হায় হায় হায়, তার লেগে শুরু করে দিল।
এটা কি খেলা জানেন নাকি আপনারা? ব্যাত খেলা। আর এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে, ব্যাত ম্যাত কিনিয়ে আনা যায়। এরা খালি সেই বাতার ব্যাতি লাগাইছে, সেই আগিলি যুগের কথা। আমার মেলাটুক ভালো লাগলো, কারণ আমার ভিডিওর সাথে মিক্সার হয়ে গেল, বুঝছেন নি? অন্য মন্না পেশা গেল এ পড়ি, ম্যাডাম করছে টেনশন নাই, তুমি বাতিল, বুঝছো নি? করলাম হ্যাঁ আচ্ছা, চলেই গেল মনের আশার খুশিতে। হ্যাঁ, চার তরে তা দিকে মাসিল মাসিল চার তরে আছে, এই খুশিতে এরা ড্যান্স শুরু করে দিতে। বাপরে বাপ, ড্যান্স রে, উড়ি আল্লাহ রে, এরা না তো পরিমাণে কি মিওয়া যাবি, পাও আকাশে হাত পাতালে, ড্যান্স একবারে উড়াদুরা হইতিছে, উড়াক্ষ পরক্ষ সুরা। মহিলা মানুষের সাথে তো আর আমি লাইসুর পেলাম, বুঝছেন? এর ভাই বাদার করছে, ভাই আমরা তো আছি, লাইন লাগা দেয়, ডিস্কো ডিস্কো ড্যান্স নেই। বললাম লাসো লাইসি মাইসি শুরু হয়ে দাও কীর্তি কাহিনী। চার তরে এত মানুষ ক্যামেরা হরতিছে, সকলে কি আমি খালি ধরি ফেলাইছি, তোমরা কোন পালি ক্যামেরা ধরি লইছাও? এই দেখো ওই তরে বেটারা লাইসতিছে, ওই গেদা করে কেউ তোলে না, সব এলিয়েন করে তুলতিছে। হুম, আমি দেখা দিছি। এ তোরে চাচা করছে একদম একটা যে লিবেন লিলিলেন, বললাম দেন আমি বাজ্যা দেবো না, লিমি দিয়ে তোর বাড়ি। তো সকলে ভালো থাকেন।